হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা প্রবলেমের কথা, যেটা হচ্ছে যে বিকাশের মাধ্যমে আমি বিদ্যুৎ বিল 300 টাকা পে করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমার যে টোকেন, কাঙ্ক্ষিত টোকেন, এই টোকেনটা আসে নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 8টা 57 মিনিটে আমি একটা 300 টাকা রিচার্জ করেছিলাম, কিন্তু সেটা এখন পর্যন্ত আসে নাই। প্রায় 10টা 21 বাজে। আমার SMS যদি আমি চেক করি, SMS check করলে দেখবেন যে এখন পর্যন্ত আমার এখানে কোনো SMS আসেনি, বিদ্যুৎ অফিস থেকে আমার কোনো SMS আসেনি। তো এরকম সমস্যা হয়তো সবারও মাঝে মাঝে হতে পারে, কারণ অনেক সময় নেটওয়ার্কের কারণে এগুলো মিসিং হয়। তো আপনারা যারা জানেন না তাদের জন্য হচ্ছে কি, আপনারা যদি এরকম আপনার মোবাইলে SMS যদি না আসে, কাঙ্ক্ষিত নাম্বারে যদি SMS না আসে, তখন আপনি কি করবেন, এই যে আপনার বিকাশে ঢুকবেন, ঢুকার পরে আপনি এই যে পে বিল, যেখান থেকে আপনি বিল পেমেন্ট করেছিলেন সেখানে যাবেন, তারপরে রিসিট এবং টোকেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ডান পাশে দেখবেন প্রিপেড টোকেন লেখা আছে, এই প্রিপেড টোকেনে চলে আসবেন। আসার পরে এখানে আপনাকে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে যে আপনার যে মিটার নাম্বার আছে, যে আপনার যে বৈদ্যুতিক যে মিটারটা আছে, ওই মিটারের একটা নাম্বার যেটা দিয়ে আপনি পেমেন্ট করেছিলেন, যেমন আমি এখানে পেমেন্ট করেছিলাম যে আমার এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের নাম্বারটা দেওয়া আছে, ওইখানে মিটারের যে নাম্বারটা, তো এই নাম্বারটা আপনি কোথাও নোট করে রাখবেন, অথবা আমি অলরেডি নোট করে রেখেছিলাম, আমার এই যে নোটপ্যাডের মধ্যে আমি নোট করে রেখেছি, আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আপনিও এরকম কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এই যে প্রিপেড টোকেন আছে, এই প্রিপেড টোকেনের মধ্যে যদি আপনার SMS না আসে, বা আসলেও অসুবিধা নেই, আসলে তো আর আপনি ওইখান থেকে নিতে পারতেছেন। আর যদি একান্তভাবে না আসে তাহলে আপনি এই বিল রিসিট এখান থেকে এসে প্রিপেড টোকেনে আসবেন। টোকেনে আসার পরে এখানে মিটারের নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে পেস্ট করে দিলাম, মিটারের নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে আপনি রাইট বাটনে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যে 8টা 57 মিনিটে যে সেন্ড করেছিলাম 300 টাকা পেমেন্ট করেছিলাম, এটার এই যে টোকেন নাম্বার চলে আসছে। তা আপনি এখান থেকে সরাসরি কপি করে নিতে পারেন, কপি করে নিয়ে মিটারে টোকেনটি ডায়াল করে নিতে পারেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন।